এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে কিছু নেগেটিভিটি লুকিয়ে থাকে, আবার প্রত্যেকটি নেগেটিভিটি পরবর্তী পজিটিভিটির সংকেত বহন করে। ইতিমধ্যে দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশ যেগুলি নিয়ে আমরা যথেষ্ট পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেই পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়িত হতে পারেনি। এই পরিকল্পনাগুলি বাস্তবায়িত করবার ক্ষেত্রে আমাদের কিছু ভুল, সেগুলি কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, যেগুলিকে আমরা অতি সহজেই দু হাজার পঁচিশে বদলাতে পারি। কারণ আমরা সবাই জানি দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর। সুতরাং বৃষ রাশি, বৃষলগ্নের জাতক বা জাতিকা, তাদেরকে এই রেসপন্সিবিলিটি অবশ্যই পালন করতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে নিজেরটুকুও কিছুটা গুছিয়ে নিতে হবে। বৃষ সবসময় মানুষকে যত্ন করতে, মানুষকে কেয়ার করতে, মানুষের জন্য স্যাক্রিফাইস করতে ব্যস্ত হয়ে পড়েন এবং সেখানে আলটিমেটলি ডেভেলপমেন্ট সেটা কিন্তু বৃষের ক্ষেত্রে ভীষণ রকম বাধাপ্রাপ্ত হয়ে পড়ে। এবার কিন্তু একটু আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস বাড়িয়ে নিজের অধিকার, নিজের ক্ষেত্রটিকে ঠিকঠাক করা যেতে পারে। আপনি কাজ করুন, দু হাজার তেইশে করেছেন, চব্বিশে করেছেন, পঁচিশেও করুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের ক্ষেত্র, নিজের পরিবার, নিজের স্বাস্থ্য, নিজের অবস্থা, নিজের অর্থ, এই বিষয়গুলিকেও কিন্তু প্যারালালি একটু বোঝার চিন্তা আপনাকে করতে হবে। পার্টনারকে কিচ্ছু করতে হবে না, সবটাই আমি করে দেব, এই মেন্টালিটি কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাই। এবং বৃষ রাশি বা লগ্নের মানুষদের এই মেন্টালিটি, তার কারণে অনেক ক্ষেত্রেই তারা কিন্তু ইউজড হয়ে থাকেন। দু হাজার পঁচিশে বৃষকে কিন্তু ইউজড হওয়া যাবে না। নিজের বিষয়টা বুঝে নিতে হবে, নিজের ক্ষেত্রটাকে আরও স্ট্রং করে তুলতে হবে। যাদের বৃষলগ্ন এবং সাড়ে সাতি চলছে, স্পেশালি বৃষলগ্ন মীন রাশি, তাদের কিন্তু অতিরিক্তই সাবধান হতে হবে। খেয়াল রাখতে হবে নিজের প্রত্যেকটি পদক্ষেপের ওপর। পরিকল্পনা বহির্ভূত কাজকর্মের দিকে অগ্রসর না হওয়াই ভালো এবং প্রত্যেকটি কাজের কি আউটকাম হচ্ছে, একটা কাজ কতক্ষণে কমপ্লিট হবে সেটাকে কমপ্লিট করা, তারপরে পরবর্তী কাজ এবং স্টেপ বাই স্টেপ ডেভেলপমেন্ট, তার দিকে বৃষকে যেতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং বৃষরাশি।
দু হাজার পঁচিশ নিয়ে ইতিমধ্যেই আমরা বেশ কতগুলি ভিডিও দেখেছি, যেখানে কোথাও আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশে কতটা উন্নতি হতে পারে, কোথাও আমরা এটাও জানতে পেরেছি কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে কিছু নেগেটিভিটি লুকিয়ে থাকে, আবার প্রত্যেকটি নেগেটিভিটি পরবর্তী পজিটিভিটির সংকেত বহন করে। সুতরাং যা যা আমরা ভালো শুনছি দশা সাপেক্ষে সেগুলি ভালো অবশ্যই হতে পারে, কিন্তু কিছু কিছু দিক থেকে সমস্যাও আসতে পারে। ইতিমধ্যে দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশ যেগুলি নিয়ে আমরা যথেষ্ট পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেই পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়িত হতে পারেনি। এই পরিকল্পনাগুলি বাস্তবায়িত করবার ক্ষেত্রে আমাদের কিছু ভুল, সেগুলি কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, যেগুলিকে আমরা অতি সহজেই দু হাজার পঁচিশে বদলাতে পারি। কারণ আমরা সবাই জানি দু হাজার পঁচিশ হলো পরিবর্তনের বছর। দু হাজার পঁচিশে ব্যতিক্রমী কিছু করে যাওয়ার একটা সুযোগ সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে। তাই দু হাজার পঁচিশ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই পরিকল্পনা এটা আমাদেরকে করতে হবে, আগের ভুলগুলিকে শোধরাতে হবে। কোন ভুলগুলোকে আপনি শোধরাবেন দু হাজার পঁচিশে, কোন কোন দিক থেকে আপনি ইমপ্রুভমেন্ট নিয়ে আসবেন, সেগুলি আমরা এখন আলোচনা করব যদি আপনি বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি বেশ রিজিড, বেশ দৃঢ় এবং সবচেয়ে বড় কথা বৃষ হলো মারাত্মক রেসপন্সিবল। বৃষর এই রেসপন্সিবিলিটি বৃষর জীবনে উন্নতির কারণ, বৃষর এই রেসপন্সিবিলিটি বৃষর জীবনে অপ্রাপ্তির কারণ। এই রেসপন্সিবিলিটির জন্য বৃষ সবার কাছে প্রিয় হয়ে ওঠেন, আর এই রেসপন্সিবিলিটি পালন করতে করতে বৃষ নিজের ওপরে নজর দেওয়া ভুলে যান। সুতরাং বৃষ রাশি, বৃষলগ্নের জাতক বা জাতিকা, তাদেরকে এই রেসপন্সিবিলিটি অবশ্যই পালন করতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে নিজের টুকুও কিছুটা গুছিয়ে নিতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বৃষ কিন্তু ভারবহন করতে করতে ধীরে ধীরে ক্লান্তির দিকে এগিয়ে যান। একটা সার্টেন টাইম পরে বৃষর মনে হয় আর পারছি না। এর জন্য বৃষর জীবনে কিছু এন্টারটেনমেন্ট দরকার। বৃষ সবসময় মানুষকে যত্ন করতে, মানুষকে কেয়ার করতে, মানুষের জন্য স্যাক্রিফাইস করতে ব্যস্ত হয়ে পড়েন এবং সেখানে আলটিমেটলি ডেভেলপমেন্ট সেটা কিন্তু বৃষের ক্ষেত্রে ভীষণ রকম বাধাপ্রাপ্ত হয়ে পড়ে। দু হাজার তেইশ এবং চব্বিশে আমরা দেখতে পেয়েছি বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে কিছুটা অস্থিরতার ভাব কাজ করেছিল এবং যার কারণে জাতকের সাকসেস রেট এটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া গিয়েছিল। যে পরিকল্পনা আপনি করেছেন আপনি সেটাকে দ্রুত কমপ্লিট করতে গিয়ে সেটাকে কমপ্লিশনের ঠিক আগেই স্টপ করে দিয়েছেন, কিংবা যে সময়ে ঘটনাটি ম্যাচিওর করার কথা ছিল তার আগেই মনে হয়েছে যে এই বিষয়টি থেকে এবার বেরিয়ে আসা উচিত। স্পেশালি যারা শেয়ার ট্রেডিং করেছেন, যারা ইনভেস্ট করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বেশি দেখতে পাওয়া গিয়েছে। কোনো একটা ফিক্সড টার্গেট সেটা অ্যাচিভ করবার ঠিক আগের মুহূর্তে যেন আপনি বেরিয়ে এসেছেন এবং যেই আপনি বেরিয়ে এসেছেন সেই সময় কিন্তু আপনি দেখতে পেয়েছেন যে গন্ডগোলটা হয়েছে এবং যতটা আপনার অ্যাচিভ করার কথা ছিল, যতটা আপনার প্রফিট হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি।
সুতরাং দু হাজার পঁচিশে এই বিষয়টি নিয়ে একটি সলিড পরিকল্পনা আপনাকে করতে হবে। কর্মক্ষেত্রে বৃষর ডেডিকেশন অন্যদের থেকে বেশি, এ বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। কিন্তু এই ডেডিকেশনের যেন আউটপুট আপনি পান, এটা আপনাকে দেখতে হবে। কর্মদাতা, কর্মক্ষেত্র এ যদি আপনাকে ইউজ করে, সে কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি ইউজ করেই যাবে। এবার কিন্তু নিজেরটা একটু বুঝে নেওয়া যেতে পারে। এবার কিন্তু একটু আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস বাড়িয়ে নিজের অধিকার, নিজের ক্ষেত্রটিকে ঠিকঠাক করা যেতে পারে। আমরা বহু ক্ষেত্রে দেখতে পেয়েছি বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা অফিসের কাজ বাড়িতে নিয়ে চলে আসছেন। অফিসের কাজ যেটা কমপ্লিট হচ্ছে না, সেটা ঠিকঠাক টাইমের মধ্যে কমপ্লিট হওয়ার জন্য সেই মানুষটি বাড়িতে রাত জেগে কাজ করছেন এবং অফিস, কর্মক্ষেত্র তার উপরে প্রেশার বাড়িয়ে যাচ্ছে, কারণ অফিস জানে যে এই মানুষটি আমার কাজটা কিন্তু কমপ্লিট করে দেবে। আপনি কাজ করুন, দু হাজার তেইশে করেছেন, চব্বিশে করেছেন, পঁচিশেও করুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের ক্ষেত্র, নিজের পরিবার, নিজের স্বাস্থ্য, নিজের অবস্থা, নিজের অর্থ, এই বিষয়গুলিকেও কিন্তু প্যারালালি একটু বোঝার চিন্তা আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, দু হাজার পঁচিশ অনেক বেশি মসৃণ হয়ে উঠবে। চতুর্থ বিষয়টি হলো পরবর্তী প্রজন্ম। দু হাজার পঁচিশে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে পরবর্তী প্রজন্মের বিষয়টিকে একটু বাড়তি ভাবনা নিয়ে ভাবতে হবে। হতেই পারে আপনার সন্তান কোনো একটি বিশেষ পরীক্ষা দিতে যাচ্ছে, সেই সময় তাকে এনকারেজ করা, তাকে সাপোর্ট করা, তাকে একটু ব্যাকআপ দেওয়া, এইটা একটু বাড়তি মাত্রায় করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু তার যে সাকসেস আসবে সেটা আপনাকে অনেক অনেক আনন্দ দিতে সক্ষম হবে। রিলেশনশিপের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে বৃষ কিন্তু অত্যন্ত বেশি রেসপন্সিবল হয়ে পড়েন। কারণে অকারণে অতিরিক্ত কেয়ার করা, পার্টনারকে কিচ্ছু করতে হবে না, সবটাই আমি করে দেব, এই মেন্টালিটি কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাই। এবং বৃষ রাশি বা লগ্নের মানুষদের এই মেন্টালিটি, তার কারণে অনেক ক্ষেত্রেই তারা কিন্তু ইউজড হয়ে থাকেন। দু হাজার পঁচিশে বৃষকে কিন্তু ইউজড হওয়া যাবে না। নিজের বিষয়টা বুঝে নিতে হবে, নিজের ক্ষেত্রটাকে আরও স্ট্রং করে তুলতে হবে এবং একটি ওয়ার্ড বারবার মনে রাখতে হবে, what is in for me, অর্থাৎ আমি কি পেতে চলেছি, আমার কি ভালো হচ্ছে, এইটা বৃষ কখনোই ভাবেন না। এটা কিন্তু একটু ভাবলে বৃষ এবং বৃষের সঙ্গে অ্যাসোসিয়েটেড মানুষজন তারা অনেক বেশি ভালো থাকবেন, তারা অনেক বেশি সুস্থ থাকবেন। বিভিন্ন দিক থেকে বহু সমস্যা তার থেকে তারা নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন, মুক্ত থাকতে পারবেন। সুতরাং যদি এই কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় বৃষ মাথায় রাখতে পারেন, সেই ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবেই। অল্প বিস্তর লটারির টিকিট কাটা যেতে পারে, হঠাৎ ভাগ্যের পরিবর্তন আশা করা যায়। অর্থ ত্রিকোণ সেটা কিন্তু রাহু এবং বৃহস্পতির প্রভাবে রয়েছে। সুতরাং দু হাজার পঁচিশে অল্প বিস্তর পরিবর্তন সেটা বৃষর জীবনকে অনেক মসৃণ, অনেক সুন্দর করে তুলতে পারবে। এই বিষয়টি নিশ্চিন্তে খেয়াল রাখা যায়। তবে কয়েকটি বিষয় এর সঙ্গে খেয়াল রাখতে হবে। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যাদের বৃহস্পতির অন্তর্দশা চলছে, যাদের ক্ষেত্রে শুক্রের অন্তর্দশা চলছে, তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের ক্ষেত্রে মঙ্গলের মহাদশা চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা সাবধান হতে হবে। যাদের বৃষলগ্ন এবং সাড়ে সাতি চলছে, স্পেশালি বৃষলগ্ন মীন রাশি, তাদের কিন্তু অতিরিক্তই সাবধান হতে হবে। খেয়াল রাখতে হবে নিজের প্রত্যেকটি পদক্ষেপের ওপর। পরিকল্পনা বহির্ভূত কাজকর্মের দিকে অগ্রসর না হওয়াই ভালো এবং প্রত্যেকটি কাজের কি আউটকাম হচ্ছে, একটা কাজ কতক্ষণে কমপ্লিট হবে সেটাকে কমপ্লিট করা, তারপরে পরবর্তী কাজ এবং স্টেপ বাই স্টেপ ডেভেলপমেন্ট, তার দিকে বৃষকে যেতে হবে। ভরসা করা যেতে পারে বন্ধুদের ওপরে, ভরসা করা যেতে পারে অবশ্যই আপনজনদের ওপরে, কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে সবচেয়ে বেশি ভরসা আমরা করব নিজেদের ওপরে। অল্প বিস্তর স্বার্থ চিন্তা, নিজেকে ভালো রাখা, নিজের জন্য ভাবা, নিজের জন্য বাঁচা অবশ্যই দরকার আছে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Shalini Saha, date of birth বাইশ চার উনিশশো ছিয়ানব্বই, তিনটে সকাল তিনটে, জন্মস্থান কলকাতা। বিয়ে আর জব নিয়ে একটু বলবেন। শালিনী, কর্মক্ষেত্রটা কিন্তু পীড়িত, চাকুরির জায়গায় সমস্যা রয়েছে। চাকরি পেলেও সেটা স্থিতিশীল হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পরে বিবাহযোগ প্রকট হয়ে উঠছে। ম্যাচ মেকিং করে বিয়ে করা তোমার জন্য বেটার। বাড়ির থেকে কিছুটা দূরে এবং পশ্চিম দিকে বিবাহ যোগ দেখতে পাওয়া যায়। চাকুরিরত পাত্রের সঙ্গে বিবাহের সম্ভাবনা প্রবল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।